দর্শক, নারায়ণগঞ্জ দিগুবাবুর বাজার থেকে আমি কবির সোহেল আজকের বাজার দর আপনাদের দেখাবো। বাজারের অবস্থা, যেহেতু সামনে শবে বরাত আছে, এই শবে বরাতে যারাই মুনাফা অর্জন করছেন, যারা বেশি বেশি দাম হাঁকছে, তাদের নিয়ে আমরা আজকে একটি রিপোর্ট করব। ধন্যবাদ।
যে দামে কিনে
লেবু হালি এটা কত?
এটা 40 টাকা হালি বল, এটা 60 টাকা হালি, ওটা 50 টাকা হালি, এটা 70 টাকা হালি।
আর ওটা? এটা কত? এটা 70 টাকা। ভাই আপনার লেবু কত? এটা
এটা 70, এটা 60।
60। গাজর কত? গাজর গাজর 30।
এটা নিয়ে যান ভাইজান, 50 টাকা কেজি।
কত? 50। শশার কি দাম বাবা?
এটা 60 টাকা কেজি। 60।
60। 60, 50। বাজারে পর্যাপ্ত পরিমাণ শাকসবজি আছে। আমরা তা দেখছি যে বাজারে চাহিদার চেয়ে বেশি আমদানি হয়েছে। সেই সাথে বিভিন্ন ধরনের নতুন নতুন সবজি, শীতকালীন সবজি আমরা দেখছি। উস্তা কত করে ভাই?
বুঝতে পারছি 100 90।
100 না? আর খোলা তেলের যে অবস্থা, খোলা তেল কত কেজি আপনারা বেচেন? 160 টাকা লিটার। 160 টাকা লিটার বিক্রি করতেছেন না? আচ্ছা। আর ডাল, ডাল তো কোনো দাম বাড়ে নাই। ডাল, মশারি ডাল দাম কত? আগের দামে। কত দাম এটা? 90 টাকা। আর এই ছোটোটা, এই চিকনটা 150। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মুরগির বাজারে একটু আসলাম। মুরগি, হাঁস মুরগির যে দাম, এর মধ্যে কোনো ব্যতিক্রম ব্যত্যয় ঘটেছে কিনা আমরা জানি। আসসালামু আলাইকুম। ব্রয়লার কত করে কেজি ভাইজান?
190 টাকা।
190 টাকা। আজকে, গতকাল তো ছিল 160-70, আজকে বাড়ছে কেন?
দাম বাড়ালে ফার্ম।
না, কারণটা কি? আপনারা কি বর্ধিত মূল্যে ক্রয় করছেন নাকি?
না না বলতে পারি না,
তাহলে নাকি শবে বরাতের ইয়ে বাতাস লেগেছে?
এটা ফার্মের থেকে বাড়াই।
ফার্ম থেকে 190 টাকা, এরই সর্বশেষ দাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। সোনালি কত করে, কক কত করে?
সোনালি কোয়া কে কই
হ্যাঁ, কত কত দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা। হ্যাঁ, কক মুরগি 300 টাকা কেজি না? আর হাঁস, হাঁস কিভাবে বিক্রি করছেন ভাই?
আর ভাই পিস হিসাবে
পিস, পিস দাম না? কেজি বিক্রি করেন না, পিস বিক্রি করেন না? কত করে পিস বেচেন?
600 আছে, 700 আছে,
600-700 টাকার মধ্যে। এই গ্রামের দেশি হাঁস তো না?
বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
লাল ডিম কত আপনার 30টা? লাল ডিম কত 30টা?
30টা আপনার 260 টাকা।
260। আর হাঁস?
আর 30টা দাম হলো 540 টাকা।
540 টাকা। আর কক মুরগি কত করে বেচেন আপনি কেজি? 300 টাকা কেজি কক মুরগি। বাজারে পর্যাপ্ত হাঁস মুরগির আমদানি রয়েছে। আমরা দেখছি যে বাজার ভর্তি বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মুরগি এবং হাঁস এবং বিভিন্ন ধরনের সবজি বাজারও সয়লাব আছে। এর ভিতরে সবচেয়ে বেশি আমরা যা দেখছি যে মুরগির দামটা তারা দুই দিনেই বাড়িয়ে দিয়েছে। গত দুই দিন আগেও এই মুরগির দাম 20-30 থেকে 30 টাকা কম ছিল, আজকে অতিরিক্ত 30 টাকা বেশি হাঁকছে। এর প্রধানত কারণ মনে হচ্ছে যে আমাদের সামনে শবেবরাত, যেহেতু আমাদের এটা একটা উৎসবের মতোই পালন করে বাঙালি জাতি, সেই সময়টাতে হয়তো বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়, এর কারণেই এই বর্ধিত মূল্যটা হাঁকছে তারা। 290 টাকা ব্রয়লার, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মুরগি যারা ক্রেতা তারা হয়তো এই ব্রয়লার মুরগিটাই ক্রয় করে থাকেন।